সকলে অবগত আছেন যে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল তেইশ জুলাই দুই হাজার পঁচিশ, তার কিন্তু পরীক্ষার সময়সূচি আজকে প্রকাশ করে দিয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো পরীক্ষাটা আসলে লিখিত হবে না এমসিকিউ হবে, কোন কোন পদে, যেহেতু অনেকগুলো পদ ছিল, কোন কোন পদের পরীক্ষা হচ্ছে, সেই সকল বিষয় আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। তাই অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি আপনারা কিন্তু জানতে পারবেন। এখানে কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে, তিন পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। একটা হলো কম্পিউটার আপনি টাইপিস্ট কাম অফিস অ্যাসিস্ট্যান্ট, আর হলো কম এই যে কম্পিউটার টাইপিস্ট, আর হলো আপনার এই যে এখানে দেখতে পাচ্ছেন সব থেকে যেটা বড় নিয়োগ ছিল জেনারেল অ্যাটেন্ডেন্ট টু, এই পদেরও কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। তাই এই নিয়ে আলোচনা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের যে কোনো বিষয় জানতে অবশ্যই কিন্তু কমেন্টস করতে পারুন। এখন আমরা চলে যাই নিয়োগ বিজ্ঞপ্তিতে, যেখানে পরীক্ষার ডেট দিয়ে দিছে। এখানে আপনারা একটু খেয়াল করতে পারেন, এখানে হলো এই যে জেনারেল জেনারেল অ্যাটেন্ডেন্ট টু, এখানে দেখতে পাচ্ছেন এই পদের কাজকে অলরেডি কিন্তু আমি দিয়েছি। কারণ এই সাতাশ পদের পরীক্ষা কিন্তু আগামী সাতাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল এগারোটা তিরিশ থেকে বারোটা তিরিশ পর্যন্ত কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। অলরেডি আপনাদের ফোনে মানে একটার পরে দুপুর থেকেই কিন্তু মেসেজ আসা শুরু করেছে, দুপুর থেকেই কিন্তু মেসেজ আসা শুরু করেছে। আপনারা একটু দেখে নিতে পারেন। এখানে এই যে জেনারেল অ্যাটেন্ডেন্ট টু সহ তিনটি পদের পরীক্ষা হতে যাচ্ছে। এই যে জেনারেল অ্যাটেন্ডেন্ট টু, এটার কিন্তু দুই, এটার পরীক্ষা এক ঘন্টা এগারোটা থেকে এগারোটা তিরিশ থেকে বারোটা তিরিশ, এগারোটা তিরিশ থেকে বারোটা তিরিশ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা দেখতে পেরেছেন। এখন এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন, এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষাটা ভাই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক যদি আপনাদের কোনো সাজেশন প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে আর ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে আপনারা কিন্তু আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে কিন্তু অবশ্যই আপনারা পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। এখানে পরীক্ষার দিক নির্দেশনা হলো, এখানে তারা বলে দিচ্ছে প্রার্থীকে অবশ্যই প্রবেশপত্র সাথে আনতে হবে এবং প্রার্থীদের কেবলমাত্র একটা কালো কলম পেন্সিল আনলে হবে না, শুধুমাত্র কলম আর অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে। পরীক্ষা হলে মোবাইল ফোন ইত্যাদি কোনো কিছু নেওয়া যাবে না। এখানে প্রবেশ, এখানে একটু খেয়াল করবেন, তারা কিন্তু বলছে যে মূল কপি নিয়ে যেতে হবে, কোনো ফটোকপি কিন্তু এখানে চলবে না। পরীক্ষা তিরিশ মিনিট পূর্বে কিন্তু পরীক্ষার কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। তার মানে আপনারা একটা পর্যাপ্ত পরিমাণ হাতে সময় নিয়ে তারপর পরীক্ষার হলে যাবেন, কারণ পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখানে তারা বলে দিয়েছে যে এই যে এডমিট কার্ড, লিখিত এবং মৌখিক পরীক্ষা, এই প্রবেশপত্রটি লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য ব্যবহৃত করা হবে। বিষয়টা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তার মানে এখানে কোনো আর নতুন এডমিট কার্ড আপনাদের দিবে না, একটা এডমিট কার্ড দিয়ে আপনাদের কিন্তু পরীক্ষা দিতে হবে। বিষয়টা বুঝতে পারছেন? তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাই আর যাদের সাজেশন প্রয়োজন আছে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। আসসালামু আলাইকুম।